না বাজার শুরু হয়ে যাবো গা, তাড়াতাড়ি আলুটা মইলা লাই। নাগা মরিচ দিয়ে আজকাল নাগা মরিচের আলু ভর্তা দিয়া ফুচকা বেতালা জম্ব বেতালা জম্ব, গন্ধে গন্ধে ডাইকে আইব কাস্টমার। বেতালা সরঞ্জাম ফুচকা খাইয়া একটা ফাকল হয়ে যাবো গা, ফাকল ঘুরে ঘুরে আইব খাইতো। বালা করে আলুটা একটা মলা দেই, বালা কইরা নিয়ে আস কইরা মলতই বইরা নাগা মরিচ তো সঙ্গে সঙ্গে হাতটা ধুয়ে লাইতিব। জাল এমনি ফাকল হয়ে যাবো আজকে, একটা কত জাল লাগে আজকে দেখা দেবো কত জাল খাইতেও পারে। দেশের মানুষ খালি জাল লাগে, তারা জাল খালি জাল দো আঙ্কেল, জাল দো আঙ্কেল, জাল দো, আরো জাল দো। আজকা জাল কারে কর দেখাই দেবো। ধর্মনগর থেকে আনছি, ধর্মনগর বাজার থেকে নাগামরিচ, স্পেশাল নাগামরিচ আনাইছি। না বালা করে আলু ভর্তাটা ডলা দিই, স্পেশাল একটা ফুচকা আছে খাওয়া মুখ গ্রামবাসীরে। বাজারের মধ্যে সর্বপ্রথম cash payment, online U P I, digital marketing, digital marketing. বাংটি লইয়া ঝামেলা করবা কোনো উপায় নাই। পনেরো টাকা খাইবা, দশ টাকা দিয়া যাইবা গা, হইতো না। মোবাইল স্ক্যান করো, টাকা দিয়া যাও। বাহি নাম ফাহি, টাকা দৌ খাইয়া যাও। ইউপিআই ইউপিআই না সবকিছু রেডি হইছে। এবার কাস্টমার দেখা শুরু করি। আইন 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 স্পেশাল ফুচকা, স্পেশাল ফুচকা, আইন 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 ফুচকা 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 ফুচকা, নাগামরিচ নাগামরিচ নাগামরিচের আলু ভর্তার ফুচকা। তিন বছরা পুরানো কালা তেঁতুলের জল, লগে ভ্যারাইটিস ধরনের সস। তাড়াতাড়ি আইন, শেষ হয়ে গেল গা, শেষ হয়ে গেল গা, তাড়াতাড়ি আইন, ফুচকা ফুচকা। জইমা উঠবো আজকা, জইমা উঠবো। দাদা দেন সেন ফুচকা দেন, খুব ক্ষুধা লাগছে, আপনার ফুচকা খামু আজকে। বাজারে নতুন ফুচকার দোকান, ভালো ভালো খুব ভালো, চালিয়ে যান। তা কত করে দিয়েছেন ফুচকা? আইন আইন আইন, একদম সস্তায়, একদম সস্তায়। দশটা ফুচকা খাইবেন পনেরো টাকা দিবেন, দশটা পনেরো টাকা, দশটা পনেরো টাকা, একদম জলের দর এক নতুন নাগামরিচের ফুচকা। দশটা পনেরো টাকা, পনেরোটা দশ টাকা হইবনি দাদা? না দাদা, হইতো না, হইতো না, এত কম দামে দিলে আবার হইতো না। ব্যবসা ছুটাই রাখতেইব। ধর্মনগর থেকে স্পেশাল নাগামরিচ আনছি। তা জাল টালটা ঠিক হইব তো? আমার প্রচুর হাই, একদম হাই রেঞ্জের জাল লাগে। দেখেন দাদা, একবার যারা নাগামরিচ খাইছে তারার মানে কি বাথরুমে বাড়িয়ে বাথরুমে বাড়িয়ে দৌড়াদৌড়ি করন লাগছে, বুঝছেন নি? এখানে জাল নিয়ে কোনো প্রশ্ন নাই, একবার খাইয়া টেস্ট করে দেখেন, মুখ দিলে একদম জইলা যাইব কাজ। টেস্ট টেস্ট, এক তিন বছরিয়া পুরানো কালা তেঁতুলের জল, মুখ দিয়নের লগে লগে মিশা যাইব কা নরম বড় বড় ফুচকা, লন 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 লন, খান খান খান। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দশটা দেন। তা বাংটি উনি পাঁচ টাকা বাংটি হবে তো আপনার কাছে? আরে বাংটি নিয়ে চিন্তা করা লাগতো না, এখানে দেখেন নতুন নতুন ডিজিটাল মার্কেটিং, মোবাইল স্ক্যান করেন, পনেরো টাকা মাইরা দেন, কোনো অসুবিধা নাই। বাহ, তাহলে তো ভালোই, স্ক্যান হলে তো অসুবিধা নাই। ঠিক আছে, পনেরো টাকা দিয়া দিমু। ধরেন ধরেন, টাং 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 টাং। বেতালা বেতালা, খুলতে না খুলতেই কাস্টমার। আজকা একশো জমাই রাইতিব বাজার, ফুল আকর্ষণ, এই কর্নারের দিকে ফুল আকর্ষণ।
মাসিটা কেডাইতাছে রে, খুলতে না খুলতে দিও লক্ষ্মীর দশা। শ্বশুর মশাই দি ইহানে বাজারে তো আমার ইজ্জত মান সম্মান খাইয়া দিব। আরে কাম তো কাম, ওই ফুচকা বেচো ছানাচুর বেচো যা খুশি করো, মনোযোগ দিয়া করতে পারলে সব কাজ ওই মহান। মানুষের পরিচয় কাজ দিয়া, কাজটা কি সেটা নয়। গত কিস্ত ছানাচুর লইয়া বসলাম, তাই না আমার ইজ্জত খাইয়া দিছে। তারার বংশে কেউ ছানাচুর বেচুই না নাই, ফুচকা বেচুই না নাই। আরে কাজ লিয়ে আবার কি, কাজ তো কাজ ওই। যাকগে এখানে মান সম্মান যাইব, একটা ঝামেলা লাগাইব, ফুচকা টুচকা বেচা হইতো না। আজকে আবার একটা লসের মুখ দেখতে হইব, একটা কাজ করতে হইব। এখান থেকে কিছু কোনে লাগিয়া সইরা যাইগা, পরে বাদ বাহি দেখা যাইব। আরে দাদা, এই ফুচকার দোকানের মালিক কই গেছে? আর এই টাকাটা জামাই বাবা দি। জামাই বাবা এখানে কি করতাছ? মারছে রে, দেখালাইছে তো দেখালাইছে, ইয়ার একটা ঝামেলা করাইব। বাবা এদিকে আইও, কি করতাছো বাজারও? বাজার করতে আইছো নাকি? হ হ শ্বশুর মশাই একটু বাজার করতে আইছে কি। যাকগে ভালো কইরা বাজার করো, যাইতাম আসলাম তোমার বাড়ি, তুই তুমি বাজার টাজার করো, একসঙ্গে যামুগা বাড়ি। নাই এ মানে আর মানে টানে কিছু না, তুমি করো আমি দাঁড়াইছি, একটু না হয় আধা ঘন্টা দাঁড়ামু, তাতে কি হইল? এই দাদা, এই ফুচকার দোকানের মালিকটা কই গেছে দেখছেন নি? আপনারে ফুচকা দিছে কেডা? মারছে ফুরা ধরা খাইয়ালাইছি তো একদম একদম স্পটে প্রমাণ দিয়া দিব ওখানে। কিতা করন যা, কিতা করন যা। না শ্বশুর মশাই, ফুচকার দোকানের মালিক এতক্ষণ আসিল, ওই তাইনের দিয়া এদিকে দূরে কোন জায়গা জানি গেছে, মরিচ আনতো গেছে, মরিচ বুঝছেন নি? আ আ আমিও খাইতাম আইসলাম, মরিচ নাই তো, মরিচের লাগে একটু সাইডে গেছে। দেরিব দেরিব, আপনি বরং বাড়ির যান, আমি কিছুক্ষণ পরে আইতাছি। আরে রাখো জামাই বাবা, অনেকদিন পরে এখানে ফুচকার দোকান পাইছি, বহুত দিন যাবত আমি ফুচকা খাই না, ফুচকা আমার প্রিয় খাবার। আরে এই দাদা, আপনারে জিগাইতাছে, আপনি তো এখন ফুচকা খাইতাছেন, মালিক কোন দিকে গেছে? আমার এনে জিজ্ঞেস করতেছেন ফুচকা খাইতাছি? এগুলি ফুচকা কে খাইতাছে? আমি খাইতাছি। আরে আপনি খাবেন, নেন খান এখান থেকে। আরে দূর পাগল, আপনারে জিগাইতাছি ফুচকার দোকানের মালিক কোন দিকে গেছে। ফুচকার দোকান, ফুচকা, আমার ফুচকা খাওয়া শেষ, আমি এখন যাই, কেমন? Tata uncle, tata. মারছে রে, কইসলাম নিয়ে পুরা ওলুক কি লাগাইছে, গেল তো কাস্টমার খাইয়া টেহা না দিয়া, শুরুতেই ওলুক কি জাগে একটা দিকে রক্ষা হইছে। লোকটা আসলেই পাগল, বালা মানুষ হইলে কইয়া দিল, দেখাই দিল আমারে। এই ক্ষেত্রে বাচ্চা গেছি, কিছুটা রেহাই পাওয়া গেছে। যাকে বাহিরে একটু ট্যাকেল দিতে, একটা কাজ করি, শাশুড়ির একটা ফোন করি। শাশুড়ির কথা হই না যদি ডরে এখানতে দৌড় দে বুইরা, জ্বালাই লাইতাছে জ্বালাই লাইতাছে, কোনো কিছু করতে দেয় না। আরে শ্বশুর মশাই রাহেন, শাশুড়িকে লিগে এখন আবার ফোন করছে। মারছে রে, এখন তো জামাই বাবা সব কইয়া দিব, এখানে তো ফুচকা বাইরের জিনিসপত্র খাওয়া নিষেধ, তে তো আবার বাড়িতে একটা জামে লইব, বড় জামে লইব। না একটা কাজ করি, এখান থেকে যাই গিয়া। ঠিক আছে জামাই বাবা, তুমি বাজার কইরা আইও, আমি আগাই সামনে। বেতালা জবসে বেতালা বেতালা ট্রিক্স পুরা খাফে খাফে লাগিয়া গেছে গা। না আবার নতুন করে ব্যবসা শুরু করি। আয়েন আয়েন আয়েন, স্পেশাল ফুচকা, স্পেশাল ফুচকা, আয়েন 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 আয়েন।